আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে এসেছি রাখালবাড়ি এগ্রোতে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু কোরবানির পশু দেখানোর জন্য, সরি। আর এইটা হচ্ছে আমাদের এই রাখালবাড়ির এগ্রোর শো স্টপার। ও অনেক সুন্দর, অনেক। আমার দেখা মতে এত সুন্দর মহিষ আমি আগে কখনো দেখিনি। ওর গায়ের কালারটাই অনেক সুন্দর। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না, কারণ এখন রাত। দিনের বেলা ওর গায়ের কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। আমি চেষ্টা করব এর পরে নেক্সট যেদিন আবার আসব, দিনের বেলা দিনের আলোতে ওর কয়েকটা ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। আর আমাদের খামারে আরও নতুন নতুন কিছু গরু এসেছে, অনেক সুন্দর সুন্দর এবং বাজেট ফ্রেন্ডলি বলতে যা বোঝায়। অন্যান্য এগুলো গরুগুলো আমি দেখেছি বা তাদের দামগুলো আমার আইডিয়া আছে, সেই তুলনায় আমি বলতে পারি যে রাখালবাড়ি এগ্রোর দামগুলো আমরা তুলনামূলক মানুষের আয়ত্তের মধ্যে বা মানুষ যাতে এসে পছন্দ মতো তাদের কোরবানির পশু কিনতে পারে, ওইভাবেই আমরা ওদের দামগুলো রেখেছি। একদমও খুব বেশি না, একদম খুব কম না, বাট যাতে সবাই সবার পছন্দের এবার কোরবানির পশুটা আমাদের এখান থেকে নিতে পারে, এটা মাথায় রেখে আমরা মোটামুটি আমাদের গরুগুলোর বা দামগুলো নির্ধারণ করেছি। এবং প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ দেখতে অনেক অনেক সুন্দর। তো আমার মনে হয় আপনারা আসলে সবারই একটা না একটা পছন্দ হবে, দামে দেখে শুনে, দামে দরে সব কিছুতেই পছন্দ হবে। তো আর হচ্ছে এই যে আমাদের শো স্টপার, ওর দাম আমরা আস্কিং প্রাইস রেখেছি 5.5 লাখ। আর এখানে কিছু ভেড়াও আছে, ছাগল ছিল, ওগুলো সেল হয়ে গিয়েছে অলরেডি। আর এই সাইডে এই যে লাল গরুটা, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমার এক ননাস পছন্দ করেছে, জানি না উনি নিচ্ছে কিনা। তো আর এখানে হচ্ছে কিছু ভুট্টি গরু আছে, যেমন এই যে পিছনের দিকে যে গরুগুলো এখন দেখাচ্ছি, এই গরুগুলোর দাম আপনার 70 থেকে 75 হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। তো এই জন্যই বললাম যে আপনারা এখানে আসেন, দেখেন। আমি বলতে পারি এতটুকু যে আপনাদের দেখে সবাই সবার পছন্দ মতো গরুগুলো এবার রাখালবাড়ি এগ্রো থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। তো আজকে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করব, কারণ দেখালে তো দেখা শেষ হয় না। আর মা, আমি এখন কাছে যাচ্ছি না, কারণ ওরা এখন খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।